আসসালামু আলাইকুম, কি অবস্থা? ঈদ মোবারক। আজকে ঈদের তৃতীয় দিন, সবাই কেমন আছেন? আশা করি সবাই ফ্যামিলির সাথে, পরিবারের সাথে আনন্দঘন মুহূর্তে ঈদ উদযাপন করবেন, এই প্রত্যাশাই করি, ঠিক আছে? আর একটা বিষয় হচ্ছে গিয়ে, কুরবানি আগে মানুষ কুরবানি দিত আল্লাহর সন্তুষ্ট লাভের জন্য, গরিব মানুষের দেওয়ার জন্য, কিন্তু এখন মানুষ কুরবানি দেয় ফ্যাশন, ছবি তোলার জন্য, সেলফি তোলার জন্য, নিজে ফ্রিজ কিনে ফ্রিজ ডিপ ফ্রিজে ভরে রাখার জন্য, দিনের পর দিন, মাসের পর মাস এটা খাওয়ার জন্য। আসলে আগে তো এটা মানুষ করতো না, আগে মানুষ কুরবানি দিতই, তিনটা ভাগ করতো, একটা গরিব মানুষের, একটা আত্মীয়র, আর একটা হচ্ছে গিয়া নিজেদের জন্য। এখন মানুষ একটু গোস্ত গরিবরে দিয়ে তারপরে সব নিজেরাই ফ্রিজে রেখে দেয়। এটা খুবই দুঃখজনক ও হতাশাজনক। কয়দিন আগে বরিশালে যে কোনো একটা বোলাব বা কোথাও একটা একটা একজন মহিলাকে, নাতনিকে দেখলাম যে এক টুকরো মাংসর জন্য উনি হাহাকার করছেন। মানে উনি মাংসর বদলে নাতিনকে নাতিকে মানে সান্ত্বনা দেওয়ার জন্য উনি চুলার মধ্যে আলু বসিয়েছে। এটা খুবই হতাশা। মানে ওই এলাকায় কি কোনো কুরবানি কেউ দেয়নি, বা ওই এলাকায় কি কোনো বড় বড়লোক বা বিত্তবান নাই যে ওনাকে এক কেজি বা হাফ কেজি মাংস দিবে? এটা কি বলবো, আমাদের সমাজ এত নিচে কেন যাচ্ছে মানে বুঝলাম না। মানুষ লাখ লাখ কুরবানি দেয়, মানে হাজার হাজার পশু কুরবানি দেয়, অথচ এই পাশের বাড়ির মানুষ, আমি আমি আমার এলাকার মানুষ জানি যে কোন মানুষগুলা গরিব, তাদেরকে মাংস দিতে হবে, অথচ এই যে আশেপাশে মানুষগুলা গরিব মানুষ না খেয়ে মানে এই মাংস না কিনে ঈদ করে উদযাপন, এটা খুবই দুঃখ হতাশাজনক, ঠিক আছে? আর একটা ঢাকাতে ভিডিও দেখলাম, দেখলাম যে মাংস, কুরবানি মাংস উপর থেকে ভিক্ষা দেয়। আরে ভাই, এটা ভিক্ষা দিতেছে মানে মানে অবহেলা করে। কুরবানি মাংস গেট খুলবেন, যতটুকু পারেন আপনার সামর্থ্য অতটুকু দিবেন, কিন্তু উপর থেকে ফালানো তো কোনো দরকার নাই। এটা তো ভিক্ষা, মানুষ এক টুকরা নিচে পড়ে যাচ্ছে, এক টুকরা এদিকে পড়ে যাচ্ছে, এটা তো হয় না। তো কুরবানি দিবেন আল্লাহর সন্তুষ্ট লাভের জন্য, ত্যাগের জন্য, গরিব মানুষকে দিবেন, ফ্রিজে ভরে রাখার জন্য না, খাওয়ার জন্য না, ঠিক আছে? আপনাদের এই কুরবানি, যেই যে কুরবানি দেয়, এই মাং এই এক টুকরো মাংসের জন্য সবাই তাকিয়ে থাকে। অনেকে সারা বছর মাংস খায় না, ঠিক আছে? কুরবানি ঈদ আসলেই মাংসগুলা খায়, ঠিক আছে? তো সবাই সবার নিজ দায়িত্ব থেকে এগুলা করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।